নমস্কার। আজকের এই শুভ নবমীর সন্ধ্যায় আপনাদের সবাইকে জানাই আমার প্রাণ ঢালা অভিনন্দন ও ভালোবাসা। তো বন্ধুরা, আজকে এই নবমীর সন্ধ্যায় কেন আমাকে এই CAA নিয়ে কিছু কথা বলতে হচ্ছে, তার কারণ আমি এখান থেকে এক দেড় ঘন্টা আগে একটি সংবাদ জানতে পারলাম। সে সংবাদটা আপনাদের সঙ্গে শেয়ার না করলে সত্যি একটু মানে কেমন হয়ে যায়। তো আমি বিশ্বস্ত সূত্রে জানতে পারলাম যে এই আগামী মাসের সাত তারিখের পরে যে কোনো দিন এই দু হাজার চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বরের যে অ্যামেন্ডমেন্টটা হয়েছে, এটা অ্যাক্ট চালু হবে এবং আমরা খুব শীঘ্রই এই মানুষগুলোকে CAA তে আবেদন করাতে পারবো। তো যাই হোক, খুব বিশ্বস্ত সূত্রে জানা, তো এটা সত্যি একটা আনন্দের ব্যাপার এবং আনন্দের বিষয়। যারা আমরা এই CAA নিয়ে কাজ করছি তারা আমরা সত্যি রাত দিন চব্বিশ ঘন্টা একটা নিরলস পরিশ্রম করে যাচ্ছি এবং প্রত্যেকটি মানুষকে আমরা সঠিকভাবে গাইডলাইন দিতে পারছি, এটা আমি বিশ্বাস করি। তার কারণ যে সমস্ত মানুষগুলো আপনারা আমাকে মোবাইল করছেন, ফোনে জানতে চাইছেন বিভিন্ন বিষয় CAA সম্পর্কে, আমি জানি না আপনাদের কতটা আমি সহযোগিতা করতে পারছি এবং আমার কাছে আপনারা এই কথাগুলো শোনার পর কতটা উপকৃত হচ্ছেন বা কতটা উপকৃত হচ্ছেন না, সেটা আপনারাই বিচার এবং বিশ্লেষণ করবেন। তো বিশেষ করে আমি গতকালকে গেছিলাম আমাদের বনগাঁর ভারত সেবা আশ্রমে। তো ওখানে যাওয়ার পর মহারাজের সঙ্গে আলোচনা করলাম, অনেকক্ষণ কথাবার্তাও বললাম। তো মহারাজের কাছে জিজ্ঞাসা করলাম যে মহারাজ, এখানে শুনতে পাচ্ছি যে আপনারা নাকি হিন্দু সার্টিফিকেট দিচ্ছেন না। তখন মহারাজ বলল, দেখো বাবা, কে কি বলছে এটা আমি জানি না, যদি তারা তাদের আধার কার্ড, ভোটার কার্ড বা তারা কোর্টে অ্যাফিডেভিট করেছে যে তারা বাংলাদেশি হিন্দু, এমন কোনো প্রমাণপত্র যদি নিয়ে আমার কাছে কেউ আসে, তাদেরকে আমি অবশ্যই হিন্দু সার্টিফিকেট দিচ্ছি। তো শুনে সত্যি খুব ভালো লাগলো। মহারাজের ওখানে দুর্গাপুজো ছিল, সে দুর্গাপূজায় আমরা গতকালকে মহাঅষ্টমীতে ওখানে সবাই আমরা দীপঙ্কর দা, আমি, তারপর কৃষ্ণ, এই আমরা যারা গেছি এখান থেকে আর কি সবাই ওখানে, মাধব, আমরা সবাই ওখানে অঞ্জলি দিলাম। ওখানে মহারাজের ওখানে অঞ্জলি শেষে আমরা প্রসাদ নিলাম। তো যাই হোক, মহারাজ সত্যি খুব আন্তরিক। তো আমি বলবো যে আমরা যারা পূর্ববঙ্গ, পাকিস্তান এবং আফগানিস্তান থেকে যে সমস্ত মানুষগুলো আমরা ধর্মীয় নির্যাতন নিপীড়িত নিপীড়নের কারণে আমরা এই পশ্চিমবঙ্গে চলে এসেছি তথা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে আছি, আমরা অতি শীঘ্রই আমরা CAA নিজেদের নাম লেখাবো এবং আবেদন করাবো। তার কারণ অতি শীঘ্রই আপনারা জানতে পারছেন যে এসআইআর চালু হচ্ছে। এসআইআর কি এবং কেন, এটা আমি আগামীকাল ভিডিওতে আপনাদের বলবো। তবে এইটুকু বলি, এসআইআরে যখন এখানে চালু হবে, হলে আমাদের যাদের নাম কাটা বাদ যাবে, নাম কাটা পড়বে, যেহেতু দু হাজার সালের পরবর্তীতে আমরা যে সমস্ত মানুষগুলো এখানে আছি, কোনো দু হাজার সালের কোনো ডকুমেন্টস আমি বা আপনি বা আপনার বাবা বা মায়ের কেউ কিছু দেখাতে পারবো না, তখন আমাদের কিন্তু একেবারে নিয়মের মধ্যে থেকেই আমাদের কিন্তু ভোটার লিস্ট থেকে নাম কাটা যাবে। তাহলে এই নাম আবার তুলতে গেলে আপনারা তো জানেন যে কতগুলো কষ্ট ক্লেশের পরে আমরা এই নাগরিকত্বের নাম, নাগরিকত্ব বলতে আমাদের ভোটার লিস্টের নাম আমরা তুলেছি, কিভাবে আমরা এখানে আধার কার্ডের নাম তুলেছি, ভোটার প্যান কার্ডের নাম তুলেছি, এই কী বলে এটাকে, রেশন কার্ড, বিভিন্ন যে কাগজগুলো আমরা করেছিলাম সেগুলো করতে কতটা কষ্টকর হয়েছিল। আর আপনারা জানেন ইতিমধ্যে সুপ্রিম কোর্টও বলে দিয়েছে যে voter card, Aadhaar card, ration card এই সমস্ত কিন্তু আমাদের নাগরিকত্বের প্রমাণ পায় না। তাহলে নাগরিকত্ব হতে গেলে, নাগরিকত্বের প্রমাণ দিতে গেলে আমাদের কি করতে হবে? আমাদের কি করতে হবে? আমাদের এই CAA আবেদন করে এখান থেকে নাগরিকত্ব সনদপত্র সার্টিফিকেট নিতে হবে। কিছু কিছু মূর্খ, কিছু কিছু ভণ্ড, কিছু কিছু বদমাইশ, এরা আপনাকে আমাকে এরা বোঝাচ্ছে যে এটা না হলে কি হবে, প্রয়োজন নেই, তুমি তো ভোট দাও, তুমি তো আধার কার্ড আছে, প্যান কার্ড আছে। এই যে সমস্ত মূর্খ, আসলে এরা মূর্খ নয়, কিন্তু আমরা মূর্খ বলছি, এরা এদেরকে আমাদের দাস হিসাবে সারা জীবন এদের পিছনে ছাড় ছাড়, দাদা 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 ছাড় ছাড়, আমার ছেলেটার এই, আমার ছেলেটা চাকরি পেয়েছে দাদা, ছাড় দাদা আমার ছেলেটার একটা কল এসেছে, আপনি একটুখানি এই আমার ছেলেটার বা মেয়েটার এই যাতে কোনো প্রকারে সমস্যা না হয়, এই এই আইবি রিপোর্ট বা ডিআইবি রিপোর্টে যেন বাধা না হয়, হ্যাঁ তার জন্য কী করতে হবে, তার জন্য ওই দাদা ভাইদের <laughs> যাতে যাতে ওদের বন্ধ না হয়ে যায়, হ্যাঁ সেই কারণে কিন্তু তারা বলছে যে আপনার করার দরকার নেই সিএতে আবেদন। তো এদের মূর্খ বলবেন না শয়তান বলবেন না বদমাশ বলবেন? আপনারাই বলবেন যে এরা কি। আপনি ভাবুন, আপনি যখন এই যে পাসপোর্টটা করতে যাচ্ছেন, পাসপোর্ট করতে গেলে আপনার কাছে যখন আপনার পাসপোর্টটা ভেরিফাই হচ্ছে, ভেরিফিকেশন করার জন্য আসছে, তখন আপনার কাছে যে যে ডকুমেন্টসগুলো চাইছে, আপনি কি সেই ডকুমেন্টসগুলো দেখাতে পারছেন? নিশ্চয়ই নয়। কিন্তু আজকে যদি আপনার এই ভারত সরকারের দেওয়া একটা নাগরিকত্বের একটা প্রমাণ থাকে, আপনি এখানে নাগরিকত্ব পেয়েছেন, সেই প্রমাণ যদি আপনার কাছে থাকে, তাহলে আপনার পাসপোর্টের সময় কেউ কোনো দালাল কোনো দালাল পাই পয়সাটাও নিতে পারবে না, বলতে পারবে না আমি করে দেব, আমি আমার উপরে সেটিং আছে, আমি তোমাকে দেখে দেব, আমাকে এই দাও, ওখানে এই দিতে হবে। শুধু আপনাদের বলবো, আপনি সার্টিফিকেট পেয়েছেন, পাওয়ার পরে আপনি পাসপোর্ট করতে অ্যাপ্লিকেশান করেছেন, আপনার ভেরিফাই এসে গেছে, তখন কোনো দালাল এবং কোনো দালালের বাচ্চা যদি আপনার কাছে মিষ্টি খাবো বলে পাঁচ টাকা চায়, বলবেন বলবেন ওকে যে কি করব, যদি পাঁচ টাকাও চায়, পাঁচ হাজার তো দূরের কথা, পঞ্চাশ হাজার দূরের কথা, পাঁচ টাকাও চায়, ওকে কি করব, আমি আপনাদের সামনে কথা দিলাম। আপনারা যারা পাসপোর্ট করবেন আর ভারত সরকারের দেওয়া একখানা সার্টিফিকেট মানে নাগরিকত্ব সার্টিফিকেট আপনার হাতে আছে, এইটা থাকার পরেও যদি কেউ এক টাকা চায় যে তোমার ভেরিফিকেশানে কোনো অসুবিধা হবে না, আমি ক্লিয়ারেন্স দেয় দেব, ওই শালারে পুরো ক্লিয়ারেন্স আগে কিছুক্ষণ ধরে দেব, ওই দালালের কিছুক্ষণ ধরে দেব, তারপরে দেখব ওর আব্বা টাব্বা কে আছে সেইগুলোরে। হ্যাঁ, তো যাই হোক, এখন আপনারা অনেকের কাছে পাসপোর্ট আছে, আপনারা ভয় পাচ্ছেন, তো যদি নিতান্তই প্রচণ্ড ভয় পান, আপনারা পাসপোর্টটাকে রিভোক করান, প্রত্যাহার করে দিন।
না করলেও ব্যাপার নেই, করে দিন। বা আপনি যখন নতুন করে আপনার পাসপোর্টটা রিনিউ করতে যাবেন, যেহেতু আপনার পাসপোর্টে আপনি হয়তো কোনো কালে এই Aadhaar card, PAN card, ration card, voter card, এই বিভিন্ন কাগজগুলো যেমন মিথ্যে তথ্য দিয়ে দিয়ে করেছিলেন, ওটা হয়তো এইরকম কোনো মিথ্যে তথ্য দিয়ে আপনি করেছেন, যে কারণে আপনি আপনার পাসপোর্টটাকে রিনিউয়াল করার আগে ওটাকে আপনি রিভোক করবেন, প্রত্যাহার করবেন, করে আপনি নতুন করে যখন পাসপোর্ট করবেন তখন আপনার বার্থ প্লেস, আপনি কোথায় জন্মগ্রহণ করেছিলেন ওই জায়গাটা বাংলাদেশ লিখে দেবেন, আপনার পাসপোর্ট আটকাবে না। আমি বলছি এরকম অহরহ প্রমাণ আমাদের কাছে আছে, যারা পাসপোর্ট করেছে এই সি এর মাধ্যমে নাগরিকত্ব পাওয়ার পর। তাহলে আমি যে কথাটা বলছি আপনার ধৈর্য দিয়ে শুনবেন। সামনে কিন্তু সত্যি আমাদের একটা খারাপ সময় আসলেও আসতে পারে। তার কারণ এখান থেকে কিছু বছর পিছনে চলে গেলে আপনারা জানবেন বা আমরাও জানতে পারছি এখন, আপনাদের যারা পূর্ববঙ্গ থেকে এসেছিলেন আপনাদের রেজিস্ট্রেশন দিচ্ছিল, আপনাদের নাগরিকত্ব দিচ্ছিল এদেশের সরকার। অনেকের কাছে রেজিস্ট্রেশন আছে, বর্ডার স্লিপ আছে, নাগরিকত্বের কাগজপত্র আছে, তারা কিন্তু বেঁচে গেছে। আচ্ছা আপনি ভাবুন, তখন করতে করতে হঠাৎ করে কিন্তু এটা বন্ধ হয়ে গেছিল। অনেকের কাছে আছে তখনকার নাগরিকত্বের কাগজ, একাত্তরের পরে অনেকে করেছিল, সেই কাগজপত্র আছে, অনেকের কাছে আছে। তাহলে তার যদি ধারাবাহিকতা থাকতো তাহলে আজকে যারা আমরা এসেছিলাম উদ্বাস্তু মানুষ, তাদের কাছেও আমাদের এত কষ্ট করে করতে হতো না। আচ্ছা আপনি ভাবুন, যদি কোনো দিন কোনো কালে পৃথিবী ঘূর্ণময়, সরকারও এরকম, কোনো সরকার আবার এলো, ভাবলো যে না এই মুহূর্তে এই CAA এর মাধ্যমে নাগরিকত্ব দেওয়ার প্রয়োজন মনে করছি না, এটা দেখব কিছুদিন পরে, থাকতে লাগুক আপাতত বন্ধ। তাহলে আপনি ভাবুন কি অবস্থাটাই না আমাদের হবে। হ্যাঁ, এটা হয়তো কিছুদিন বন্ধ রাখতে পারে, বা এই এইটাকে এর থেকে আরও একটু মডিফাই করে করে আরও একটু সহজ করতে পারে। কিন্তু আপনারা যে যে নাগরিকত্বের আবেদন করেছেন, করে আপনারা নাগরিকত্ব পেয়ে গেছেন, বা যাদের কাছে অ্যাকনলেজমেন্ট কাগজগুলো আছে, এই সমস্ত মানুষগুলো কিন্তু আপনারা যে যে সিদ্ধান্তই নিক আপনাদের কিন্তু কোনো সমস্যা নেই। তাহলে কিন্তু আমরা এই শারদীয় দুর্গা উৎসব যাওয়ার পরপরই, দুর্গাপূজা যাওয়ার পরপরই আমরা কিন্তু আর ঘরে বসে থাকবো না। আমরা প্রত্যেককেই যারা এই উদ্বাস্তু মানুষ, প্রত্যেককেই কিন্তু আমরা নাগরিকত্বের জন্য আবেদন করব। আমি আপনাদের করজোড়ে বলছি, আপনারা যে যত শীঘ্রই পারেন, যে যে জেলায় আছেন, যে যে রাজ্যে আছেন, আপনারা আবেদন করুন। আপনি যদি উড়িষ্যা, মহারাষ্ট্র, গুজরাট, যে যে রাজ্যে থাকুন না কেন, যে রাজ্যে থাকুন না কেন, যদি আপনাদের কোনো সমস্যা হয়, যদি মনে করেন যে না আপনারা করতে পারছেন না, আপনাদের বুঝতে অসুবিধা হচ্ছে, আপনারা আমাকে ফোন করবেন। সরাসরি আমি আপনাদের ফোনে বলে দেবো এই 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 এইভাবে আপনারা আবেদন করুন। তাও যদি না পারেন, আমি এখান থেকে তিনটে কোর্ট অ্যাফিডেভিট কী হয় সেটা আমি পাঠিয়ে দেবো আপনাদের হোয়াটসঅ্যাপে। হিন্দু সার্টিফিকেটটার ফরম্যাট কী আছে সেটাও আমি আপনাদের পাঠিয়ে দেবো। দেওয়ার পরে আপনারা ওখানে আপনাদের এইগুলো কাগজ কাজগুলো আপনারা রেডি করবেন। করার পরে আপনারা আমাকে ফোন করবেন। যারা এখানে অ্যাপ্লিকেশান করে তাদের সাথে আমি আপনাদের কথা বলিয়ে দেবো। তারা দুশো তিনশো চারশো টাকা নিয়ে আপনাদের আবেদন করে দেবে, আপনাদের আসতে হবে না। আমি কথা দিচ্ছি, আমি বসে থেকে আপনি আপনাদেরকে আবেদন করিয়ে দেবো। আপনি ভারতবর্ষের যে রাজ্যে যেখানে থাকুন না কেন, আপনাদের কোনো চিন্তা নেই। আপনারা আমার ফোন নাম্বারটা একটু স্মরণ করুন, লিখে রাখুন। আমার phone number nine eight zero four six eight two three two four. আমি দেবপ্রসাদ গাইন, নিউ ব্যারাকপুর লেনিনগড়ে থাকি। তো আমি আপনাদের বলছি যে আপনাদের ভয় নেই, ভয়ের কোনো কারণ নেই। সামনে এসআইআর হবে, mpr হবে, সামনে এই যখন দেখবেন যে এই সমস্ত ডিটেনশান ক্যাম্পগুলো আরও উঁচু হচ্ছে, nrc টা যখন সারা দেশ জুড়ে ভয়াবহভাবে শুরু হবে, তখন এই যে ডিটেনশান ক্যাম্পগুলো বিশাল উঁচু উঁচু করে যে পাঁচিলগুলো দেওয়া হচ্ছে, এর ভিতরে কারা থাকবে, কারা থাকবে? আমরা কারো কোনো কথা শুনে আমরা কিন্তু অন্তত এই CAA থেকে মুখ ঘুরিয়ে নেব না। আপনাদের অবশ্যই ভালো মনে আছে, একটা সময় যখন এই আধার কার্ডটা নতুন শুরু হয়েছিল, এক শ্রেণীর মানুষ, কিছু কিছু রাজনৈতিক দল, তারাও বিদ্রোহী সুরে বলছিল এই আধার কার্ড আধার কার্ড কোন কাজে লাগবে। আজকে আপনারা ভেবে দেখুন, এই আধার কার্ড আমাদের প্রত্যেকটি নাগরিকের জন্য কতটা গুরুত্বপূর্ণ। আমরা তখন সেই বৃষ্টিতে ভিজে, আমরা রোদে পুড়ে, সেই লাইন দিয়ে আমরা কিন্তু এই আধার কার্ড করেছিলাম। আপনারা যদি এখনও না করেন এই CAA তে আবেদন, তাহলে এক সময় কিন্তু আপনারা লাইন দিয়েও আপনারা করতে পারবেন না। দেখবেন এক একসাথে লক্ষ লক্ষ লোক যখন করছে, সার্ভার ডাউন, সার্ভার ডাউন এইরকম দেখাবে।
তখন কিন্তু বন্ধু আমরা খুবই অসুবিধায় পড়ে যাব। আমাদের বাংলাদেশে বাঙালিদের জন্যে, পাকিস্তান থেকে আসা উদ্বাস্তুদের জন্যে, আফগানিস্তান থেকে আসা উদ্বাস্তু হিন্দুদের জন্যে, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, শিখ, ফরাসি এই ছয় ধর্মের মানুষের জন্যে এর থেকে ভালো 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 আইন আর কিছু হতে পারে না। অতি মানবিক আইন। আমি সকাল সন্ধ্যা রাত বিকেল আপনারা যে যখন যেভাবে ফোন করছেন আমি আপনাদের ফোন রিসিভ করছি। কে কোথায় গেলে, কে কোন এলাকায় গেলে ধর্মীয় সার্টিফিকেট পাবেন, কে কোন এলাকায় গেলে আবেদন করতে পারবেন, আমি কিন্তু আপনাদের প্রতিনিয়ত গাইড করে যাচ্ছি। প্রতিনিয়তই আপনাদেরকে আমি বলে যাচ্ছি, আপনি ব্যারাকপুরে অমুক যা অমুকের কাছে যান, আমি আপনি নদিয়াতে অমুক অমুকের কাছে যান, আপনি হুগলিতে অমুক অমুকের কাছে যান, আপনি দক্ষিণ চব্বিশ পরগনায় অমুকের কাছে যান, আপনি এই উত্তর চব্বিশ পরগনায় বিভিন্ন জায়গায়, উত্তর চব্বিশ পরগনাটা বিস্তীর্ণ এলাকা জুড়ে প্রচুর লোকে এই কাজগুলো করছে। আপনারা তাদের সাথে দেখা করুন, তাদের সাথে কথা বলুন, প্রয়োজনে আপনারা আসুন, আমরা বসে আপনাদের সমস্ত সহযোগিতা করব। আমাদের সাথে কথা বলতে তো আপনারা বলি না যে আমাদের এই পাঁচ টাকা দিন, বা আপনারা আমাদের এক বোতল জল কিনে দিন, বা আপনারা এক কাপ চা দিন। আপনারা প্রচুর লোকে এই যে আমার ভিডিওটা এখন দেখছেন, আপনারা হয়তো এই যত লোকে ভিডিও দেখছেন তার অন্তত তিন চার ভাগে তিন ভাগ মানুষ আমাকে ফোন করেছেন। আপনারা বলুন যে কার ফোনটা ধরেনি আর কাকে আমি সুহাত পরামর্শ দেয়নি। একজন ফোন করে বলুন যে দাদা আমি ফোন করেছিলাম বা আমি হোয়াটসঅ্যাপ করেছিলাম, আপনি আমার উত্তর করেননি বা আপনি আমার ফোনটা ধরেননি। হ্যাঁ, অনেকের কমেন্টসের উত্তর আমি দিতে পারি না, কারণ হাজার হাজার কমেন্টস আসে। তারপরেও সেই কমেন্টসের প্রচুর কমেন্টসের উত্তর আমি দিয়ে দিই আপনাদের। অনেকেই বলেন দাদা আমার কমেন্টসটা উত্তর দিয়েছেন আমি ধন্য, কিন্তু তা নয়, আপনি ধন্য হলে তো হবে না, আপনি দশজনকে বুঝান। প্রয়োজনে আপনি আসুন, আপনাকেও কীভাবে আবেদন করতে হবে, অ্যাপ্লিকেশন করতে হবে আমরা শিখিয়ে দেবো হাতে কলমে। আপনি আপনার এলাকাতে আপনি প্রচুর প্রচুর লোককে এই CAA আবেদন করান, এটা করতে হবে। আমরা বাঙালি, বাংলা আমাদের জাতীয়তাবাদ, আমার মায়ের ভাষা বাংলা। আজকে আমরা অনেক কষ্ট করে নিজেদের ধানের ফসল, নিজেদের পুকুর, নিজেদের গরু, নিজেদের সেই জায়গা জমি সব কিছু ফেলে আমরা উদ্বাস্তু হয়ে এখানে কেউ লাইন পাড়ে, কেউ রাস্তার পাশে, কেউ ঝুপড়িতে, আমরা বিভিন্ন জন বিভিন্ন জায়গায় এই যে বসবাস করছি, মানবতার সাথে আমরা যে জীবনযাপন করছি, এটা সত্যি খুব বেদনাদায়ক। এই বেদনাদায়ক অবস্থা মধ্য দিয়ে আমাদের বেরিয়ে আসতে হবে। আজকে আমরা যদি এখানে থাকতে না পারি, আজকে যদি আমরা এখান থেকে বাংলাদেশি অনুপ্রবেশকারী হিসাবে গণ্য হয়ে গ্রেপ্তার হয়ে আমরা যদি সেই ডিটেনশন ক্যাম্পে থাকি, আমরা যদি এখান থেকে পুশব্যাক হয়ে বাংলাদেশে চলে যাই, আজকে আপনার ছেলেটা, আপনার মেয়েটা, আমার ঘরের ভাইটা, আমার ঘরের বোনটা একটা ভালো স্কুল থেকে পড়ালেখা করে একটা ভালো জায়গায় চাকরি বাকরি করতে গেলে তাকে প্রমাণ দিতে হয় তার বাবা কোথায় জন্মগ্রহণ করেছিল, সাতচল্লিশের আগের জমির দলিল দিতে হয়। আমরা এগুলো কোথায় পাবো? তাই এই সব কিছুর থেকে আমাদের মুক্তি পাওয়ার জন্যে এই ভারতের মহান সরকার যে কাজটি করেছে সেটা হচ্ছে এই সরকারের মহা অনুভবতার পরিচয়, আমাদেরকে CAA এর মাধ্যমে নাগরিকত্ব দিচ্ছে। তাই আমরা সবাই এই শুভ নবমীতে আমাদের ভারতের যে মহান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, তাকে জানাই আমাদের প্রাণের অন্তরের অন্তরস্থল থেকে দেওয়া তাকে গভীর ভালোবাসা এবং আমাদের জীবনের বা আমার জীবনের কিছুটা আয়ু তাকে আমি দিতে চাই। এবং এদেশের যে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি, তার চরণে আমার কোটি কোটি প্রণাম। তার এই একান্ত প্রচেষ্টায় আজকে আমরা বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান থেকে বিভিন্ন যে সমস্ত ছয় ধর্মের মানুষ আমরা এই ধর্মীয় নির্যাতন এবং বিভিন্ন ধরনের ট্যাগ গায়ে লাগিয়ে দিয়ে দেশ ছাড়তে বাধ্য হয়েছি, তাদের জন্য এরা যে মহা অনুভবতার পরিচয় দিয়েছে, এদেশের স্বরাষ্ট্রমন্ত্রী, প্রধানমন্ত্রী সহ আরও আছেন আমাদের প্রদীপজি, এরকম বিভিন্ন যে মানুষগুলো আজকে এই উদ্বাস্তুদের কথা ভেবেছে, ভেবে আজকে আমাদের একটা সুন্দর এই দেশের সমাজের সাথে মিশে বসবাস করার সুযোগ দিয়েছে, তার জন্য তাদেরকে আবারও আরেকবার ধন্যবাদ জানাই। আপনারা ভাবছেন যে এর আগে কি আমরা এখানে বসবাস করতাম না? অবশ্যই করতাম। চার দোকানে ভাবুন তো, এই বাঙাল, এই তো সেদিন বাংলাদেশ থেকে আসলি। আমাদের মাতৃভাষা, আঞ্চলিক ভাষা এক একজনের এক এক রকম, সেই ভাষাগুলো নিয়ে এখানকার অনেক লোক বিদ্রুপ করে, তাচ্ছিল্য করে। আমরা বাংলাদেশ থেকে এসেছি, আসলে আমরা বাংলাদেশ তো আর সপ্তম আসমান ভেদ করে এসে হয়ে পড়েনি এমনি এমনি। এই দেশটাকে যারা তৈরি করলো বাংলাদেশ, এই অখণ্ড ভারতবর্ষকে যারা ভেঙে টুকরো টুকরো করে এই পূর্ববঙ্গ করে দিল, যাদের স্বার্থে যে সমস্ত স্বার্থান্বেষী শয়তানরা আমার বাপ ঠাকুরদাদারা ঘুমিয়েছিল, তারা ঘুম থেকে সকালবেলায় উঠে দেখল যে একটা ভারতবর্ষে তারা বসবাস করত, তাদের স্বার্থ, তাদের স্বার্থ নিজেদের স্বার্থে তারা একটা লাল কলমের কালির দাগ দিয়ে আমার বাপ ঠাকুর দাদার চোদ্দ পুরুষদের তারা পূর্ব পাকিস্তানি করে দিল। সেই পূর্ব পাকিস্তানে তারা দীর্ঘদিন বসবাস করতে করতে, মানবতার সাথে জীবনযাপন করতে করতে, ধুকতে ধুকতে যখন তারা একটা পর্যায়ে এসে দাঁড়ালো, তখনই আবার কি হলো, এই বাপ ঠাকুরদাদা সহ লক্ষ লক্ষ মা বোন হিন্দুরা তারা তাদের ইজ্জত দিল। অনেক হিন্দু ভাইয়েরা তারা নিজেদের প্যান্ট জাঙ্গিয়া লুঙ্গি খুলে তাদের প্রমাণ করতে হলো তারা হিন্দু না মুসলিম। যখন তারা দেখলো যে তারা আসলে তাদের ভাষায় বিধর্মী মালায়ন, তাদেরকে সরাসরি শুট আউট করলো। কয়েক লক্ষ হিন্দু মা বোনদের ইজ্জতের বিনিময়ে সেদিন তৈরি হয়েছিল এই বাংলাদেশ, এবং কয়েক লক্ষ হিন্দুর বুকের তরতাজা রক্ত দিয়ে তৈরি হয়েছিল ওই বাংলাদেশ। আজকে এমন একটা সময় এসে আমরা কি দেখছি, আবার কিন্তু আমরা এই বাংলাদেশের হিন্দুদের ঘর বাড়ি জায়গা জমি যেভাবে দখল করা হচ্ছে, যেভাবে তাদের হত্যা করা হচ্ছে মব সৃষ্টি করে, ভাবুন তো আমরা এখানে আসার পরেও আমরা আমরা কি স্বাধীন? প্রশ্ন করবেন না আপনি? আপনি কেন এখানে চলে আসলেন? আসার পরে এখানে আপনি কি দেখছেন? ভাববেন না? ভাবতে বন্ধু হবে। আমরা যদি এখনো না ভাবা শিখি তাহলে কিন্তু সামনে বড় বিপদ। তাই আপনাদের বলবো, আপনারা কেউ ভয় পাবেন না। আমরা বীর বাঙালি, আমরা বুক পেতে দিতে জানি বুলেটের সামনে, বুক পেতে দিতে জানি ব্যানটের সামনে। আমাদের কিসের ভয়? হারানোর কিছু নেই। বাপ ঠাকুর দাদা চোদ্দ পুরুষের ভিটে হারিয়েছি। জীবনের সেই শৈশব কৈশোর যৌবনের বৃহৎ সময় নষ্ট করেছি। আজকেও ঘরে ফেরা হলো না, আজকেও ঘরে ফিরতে পারি না। আপনারা তো আছেন মা বাবা ছেলে সন্তান নিয়ে, বছরের পর বছর মা বাবা ভাই কারোর সাথে দেখা করতে পারি না, সেই জীবন যন্ত্রণায় ভুকি আর ধুকি ধুকছিও। তারপরেও এই আমাদের হিন্দু বাঙালি উদ্বাস্তুদের জন্যে লড়াই সংগ্রাম যুদ্ধ করে যাচ্ছি। আপনাদের বলবো, মৃত্যুর ভয় আমি করি না, আপনারা আমাকে একটু সহযোগিতা করেন, আপনারা আমার পাশে দাঁড়ান, আমার পাশে দাঁড়ান, ভয় নেই। বীর বাঙালি আমরা, মৃত্যুকে যে কোনো মুহূর্তে আলিঙ্গন করতে জানি। আর ওই সমস্ত রাজাকার, আল বদর, আল শাম, যারা যাদের প্রেতাত্মা ওখান থেকে এসে এখানেও ঘুরে বেড়াচ্ছে, জানতে পারলে কোথায় আছো। যাই হোক বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এই শুভ নবমীর শুভ সন্ধ্যায় সবাইকে জানাই আরও একবার আমার ভালোবাসা। তো আমার এই চ্যানেলটিকে তোমরা অবশ্যই যারা দেখছো সাবস্ক্রাইব করবে এবং শেয়ার করে তোমরা প্রচুর লোককে দেখার সুযোগ করে দেবে। আগামী দিনে এই প্ল্যাটফর্মটাই হবে আমাদের যুদ্ধের একটি প্ল্যাটফর্ম। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।